তারপর অনেকগুলো দিন পর হঠাৎ সে এসে বলল, এতদিন কি কষ্টে ছিলি? আমি বললাম, না, কষ্ট হয়নি। সে অবাক হয়ে বলল, ভালোবাসা তাহলে ফুরালো বুঝি? আমি তার চোখের দিকে তাকিয়ে বললাম, ভালোবাসলে কষ্ট পেতে নেই। সে আমার কথা শুনে বলল, এই ভাঙলাম ডানা, আর ওরা নয়, এবার থেকে তোর বুকটাই আমার ঘর। বই বিষাদের আয়ু তিন প্রহর, লেখক সবুজ মোহাম্মদ মুরসালিন, কণ্ঠে সালমা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with সালমার একটি নতুন পর্বে আমার অনেক শখের বাসা, ভালো লাগার একটা বাসা থেকে, তার বেলকনি থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার একেবারে প্রথম দিকের বন্ধু যারা, তারা এই দৃশ্যর সাথে পরিচিত। এটা আমার ভুটানের বাসার বারান্দা। বিস্তীর্ণ বারান্দা জুড়ে অনেক অসংখ্য গাছ ছিল। গত বছর ঠিক বিশে ডিসেম্বরের ভিডিও এটা, একটা ক্লিপ আমার কাছে ছিল, ভাবলাম আজ না হয় আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখতে দেখতে বছর ঘুরে যায়, মানুষের জায়গা, পরিবেশ, পরিস্থিতি সব কিছু পাল্টে যায়, আমরা পাল্টে যাই। একসময় যা ছিল আমার বর্তমান, তা আজ আমার অতীত, সুখময় স্মৃতি। এই আপেল বাগানে আমি কত হেঁটেছি, কত ভিডিও আছে আমার, থোকায় থোকায় ধরে থাকা আপেল আর কত রকমের দৃশ্য আপনাদের সাথে একটা সময় আমি শেয়ার করেছি। গত বছর ডিসেম্বরের বিশ তারিখে এরকম কঙ্কাল সার একটা বাগান আমি আপনাদের কাছে তুলে ধরেছিলাম। তখন এই বাগানটা একেবারে শীতে জুবুথুবু মেরে কঙ্কাল সার হয়ে দাঁড়িয়েছিল। আজ সবই অতীত। চলে আসলাম দেশে, নিজের রান্নাঘরে। পার্টির পর রান্নাঘর ডিপ ক্লিন করা আমার স্বভাব। তো যথারীতি খালা আসেনি, আর আমার সংসারের কাজ আমাকেই ধরতে হয়েছে। তো সেই জন্য ভাবলাম আজ কিচেনটাকে একেবারে ডিপ ক্লিন করে নেব। সেদিন শিশিরকে দেখলাম খুব সুন্দর করে একটা রেমেডি রেডি করেছে, যেটা দিয়ে ওর কিচেনটাকে ক্লিন করেছে। আমি তখনই ডিসিশন নিয়েছি ওরকম একটা রেমেডি বানিয়ে রাখবো। আসলে এই যে কিচেনের সমস্ত বয়মগুলোর উপর একটা তেল চিটচিটে ভাব হয়ে যায় আর একটা কেমন আঠালো ভাব হয়ে যায়, আমার এটা খুব বিশ্রী লাগে জানেন। বিদেশে কিন্তু এটা হতো না, বাংলাদেশে এটা এত বেশি কেন হয় আমি জানি না। হতো, একেবারে যে হতো না তা বলবো না, ধরেন মাসে একবার ক্লিন করলেই চলতো। আমার পুরোনো ভিডিওগুলো, যেগুলো আমার ভুটানের ভিডিও, ওখানে আমি বহুবার বলেছি যে দশ দিনে একদিন আমি ফার্নিচার মুছলেই হয়, দশ দিন আমার লাগে না ফার্নিচার মুছতে, মানে এতই কম ধুলাবালি। তো সেই আমি দেশে এসে ধুলাবালি, তেল চিটচিটে এগুলোর পাশে কত যুদ্ধ করতে যে আমাকে হবে আমি জানি না। মাঝে মাঝে আমি খুব বিরক্ত হয়ে যাই যে কেন এমন কেন হবে, এত তেল চিটচিটে ভাব কেন হবে, এত ধুলাবালি কেন থাকবে। আজ যখন আবার ডিপ ক্লিন করছিলাম, প্রত্যেকটা জিনিস কেমন যে একটা তেল চিটচিটে হয়ে আছে, উফ খুব ইরিটেট লাগছিল। তো কী আর করা, ভাবলাম শুরু যখন করেছি একবারে সবগুলো পরিষ্কার করে গুছিয়ে তবেই আমি রান্নাঘর থেকে বিদায় নিব, তার আগ পর্যন্ত কোথাও যাব না। তবে আজকেও আমি আমার মতন করে ছোটো মোটো একটা রেমেডি তৈরি করেছি। খানিকটা গরম পানিতে ডিটারজেন্ট দিয়েছি, লেবু দিয়েছি আর একটু ভিনেগার দিয়েছি, ব্যাস এগুলো দিয়ে একটা ন্যাকড়া নিয়ে ডলে ডলে সব কিছু পরিষ্কার করছি। পরিষ্কার করতে গিয়ে যে জিনিসটা টের পাচ্ছি সেটা হচ্ছে ধুলাবালি তো কিছু জিনিস আছেই, আরেকটা জিনিস আছে সেটা হচ্ছে ছোট ছোট তেলাপোকা। আমার বাসায় খুব ছোট ছোট তেলাপোকা হয়েছে, এগুলো আগে আমি কখনো দেখিনি। তেলাপোকার ওষুধ আমি দেই, রেগুলারই দেই, কোনাকানিতে দেখবেন ন্যাপথলিন দিয়ে রাখি, এছাড়াও আলাদাভাবে তেলাপোকা মারার জন্য আমি ওষুধ দিই। তো ওটা দেখে তো আরও মেজাজটা খারাপ হয়ে গেল। ভাই তেলাপোকা রান্নাঘরে হওয়া মানে মানে বিশ্রী বিষয়। তো আজকে ভাবলাম তেলাপোকার বংশ নির্বংশ করেই শেষ পর্যন্ত আমি রান্নাঘর থেকে বের হব। একেবারে সমস্ত জিনিসপত্র নাড়াচাড়া দিয়ে এদিক সেদিক সরিয়ে তারপর মুছে মুছে আমি এগুলো পরিষ্কার করছি এবং বিভিন্ন কর্নারে কর্নারে আমি আজকে তেলাপোকার ওষুধ, ন্যাপথলিন সব কিছু দিয়ে দিচ্ছি। আর এই ধরনের ডিপ ক্লিনিংয়ের কাজগুলো করা শুরু করলে দেখবেন সময় যে কোন দিক দিয়ে চলে যাচ্ছে আপনি টেরই পাবেন না, এবং কাজ একটার পর একটা বের হতে শুরু করে। এটা মুছো, সেটা মুছো, ওটা পরিষ্কার করো, মানে শর্টকাটের কোনো ওয়ে নেই। আবার কাজ করতে করতে সময়ও শেষ। তো আমি খুব তাড়াহুড়া করেই আসলে কাজগুলো শেষ করে নেওয়ার চেষ্টা করছিলাম, কারণ আমাকে তো আবার ছুটতে হবে বড় মেয়েকে নিয়ে কোচিংয়ে। তবে একটা আরাম এখন হয়েছে, সেটা হলো ছোটো মেয়েটা পরীক্ষার পর স্কুলটা বন্ধ হয়েছে এবং দু একদিনের মধ্যেই নাকি তার রেজাল্টও দিয়ে দেবে। তাকে যদি যখনই জিজ্ঞেস করা হয় তোমার রেজাল্ট কেমন হবে, সে খুব মিষ্টি একটা হাসি দিয়ে বলে আমি তো ভালো পরীক্ষা দিয়েছি, টিচাররা কেমন মার্কস দেবে সেটা ওর তাদের বিষয়। মানে পুরো বিষয়টাই হচ্ছে টিচারদের, তার কোনো দায় দায়িত্ব নেই, দোষ নেই, কোনো ব্যাপার স্যাপার নেই। আলহামদুলিল্লাহ, যা হবে তাই মেনে নিতে হবে। বাচ্চাদের সাথে রেজাল্ট নিয়ে বকাবকি চিল্লাচিল্লি করার বয়স পেরিয়ে গেছে, আমি ওদের সাথে কখনো এগুলো করি না। তবে যেই কাজটা করি, ওদেরকে একটুখানি মেন্টালি প্রেশারে রাখার চেষ্টা করি। তুমি এত পার্সেন্ট মার্কস না আনলে কিংবা এইটুকু রেজাল্ট না করলে কিভাবে হবে বলো, তোমার পরের ধাপগুলো তুমি কীভাবে এগোবে, তোমার ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য এতটুকু তো তোমার করতেই হবে। মানে দায়িত্বটা পুরোটাই তাদের ঘাড়ে আমি চাপিয়ে দিয়ে আমার মতন করে ওদেরকে মোটিভেট করার চেষ্টা করি। এবার পড়তে বসে তাদের মাথার মধ্যে ওই জিনিসগুলো ঘুরতে থাকে যে আম্মু তো বলেছে এত পার্সেন্ট মার্কস আসলে তাহলে আমি একটা ভালো জায়গায় চান্স পাবো কিংবা ভালো কিছু হবে। তো আমি আমার মতন করে তাদেরকে এইভাবেই মোটিভেটটা করি। কিচেনের এই পাশটা খুব সুন্দর করে পরিষ্কার করে আমি এখন চলে যাচ্ছি অন্য পাশে। ওখানেও গিয়ে দেখলাম দেয়ালে তেল চিটচিটে ভাব আছে, কৌটার মুখগুলোতে ধরা যাচ্ছে না, স্পুন হোল্ডার তেল চিটচিটে হয়ে গেছে। মানে একদিনেই কিন্তু এই কাজটা হয়নি। আমি যেহেতু অতিরিক্ত ছোটাছুটি করি, দেখা যায় ডিপ ক্লিন ব্যাপারটা আমার আসলে কম হয়েছে, রেগুলার ক্লিনিংটা হয়েছে। তো ডিপ ক্লিন যেহেতু হয়নি, দেয়ালগুলোতে একটু চিটচিটে ভাব বেশি হয়ে গেছে এবং এই বয়মের মুখগুলোতে হয়েছে। তো আজ একেবারে ঘষে মেজে সব কিছু পরিষ্কার করার চেষ্টা করছি। আসলে আমার যেটা মনে হয়, বাংলাদেশে অ্যাটলিস্ট পনেরো দিন পর পর এই কাজটা করা উচিত। এবার আমার বেশ খানিকটা দেরি হয়ে গেছে, বলতে গেলে এই মাসে এই প্রথমবার আমি এই কাজটা করছি। এতটা ডিপ ক্লিন আমার এই মাসের মধ্যে ধরা হয়নি, ওই যে যে পরীক্ষা ছিল, কোচিংয়ে দৌড়াদৌড়ি আছে এসব নিয়ে। আর এখন নতুন একটা প্যারা শুরু হয়েছে, বড় মেয়েটার ল্যাব। এই ল্যাবে ঘন্টার পর ঘন্টা সে থাকে, তাকে খাবার দিতে যেতে হয়, তার খেয়াল করতে হয়, এবার কখনো আমি কিছুক্ষণ করে বসে থাকি। তো একদম সব কিছু মিলে ওই বেচারির অবস্থাও অনেকটা খারাপ। মাঝে মাঝে আমার খুব মনটা খারাপ হয়, আমার কিচেনটা এত ছোট কেন, কেমন একটা ঘিঞ্জি ভাব। চাই চাইলেও আমি কিচেনটাকে সুন্দর করে সাজাতে পারি না, চাইলেও কিচেনটা ভালোভাবে আমি ম্যানেজ করতে পারি না। কিন্তু সেদিন কাজ করবার সময় মনে হলো, হায় সর্বনাশ, এইটুকু কিচেন ক্লিন করতে তো আমার খবর হয়ে যাচ্ছে, আর একটু বড় কিচেন হলে আমি একা কিভাবে কি গোছাতাম। এবার অন্য একটা প্রসঙ্গে আসি, সেটা হলো ঢাকায় যারা আছেন আপনাদের কি শীত লাগছে? আসলে কেন প্রশ্নটা করলাম, আমি কিন্তু কোনো শীতের কাপড় পরি না, কিংবা আমি কোনো কম্বলও ইউজ করতে পারছি না, গরম লাগে, এমনকি আমি ফ্যান দিয়ে ঘুমাই। আপনাদের পরিস্থিতিটা কি একটু জানাবেন তো? আগে যখন ভুটান থেকে আমি আসতাম, ডিসেম্বর মাসেই আসতাম প্রতি বছর, তো তখন দেখা যেত যে আমি ফ্যান দিয়ে ঘুমাচ্ছি, আমার বাসার লোকজন সব চেঁচামেচি করছে, ঠান্ডার মধ্যে কেন ফ্যান দিচ্ছ, সেটা না হয় আলাদা বিষয় ছিল। এবার যেন কি হয়েছে, আমি সত্যি ফ্যান ছাড়া থাকতে পারছি না, এমনকি ঘুমাতেও পারছি না। ঢাকায় আমার কাছে এই শীতটাকে কোনো শীতই মনে হচ্ছে না, মনে হচ্ছে যে আচ্ছা এসিটা বন্ধ করে রেখেছি, আবারও হয়তো চালাতে হবে, এরকম একটা আবহাওয়া মনে হচ্ছে। আমি এবং আমার দুই মেয়ে, আমাদের একই অবস্থা। আমাদের শীতের কাপড় পরারও দরকার পড়ছে না, আমাদের শীতও লাগছে না, মানে পুরো ব্যাপারটা একটু অন্যরকম হয়ে গেছে। এখন আমাদের বাসায় যারা আসে তারা শুধু বলে, এই তোমাদের শীত লাগে না? আর আমরা কিভাবে আসলে বুঝাবো যে আসলেও আমাদের কোনো শীত লাগে না। অন্যদিকে আরেকজন তো মাইনাসে আছে, মাইনাস ফাইভ মাইনাস সিক্সে চলে যাচ্ছে, কোনো কোনো জায়গায় স্নোফল হচ্ছে, সে আবার আমাদেরকে বলছে যে এই শীতে বাঁচা যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে।
আজকে যেন আমার কিচেন ক্লিনিং শেষও হচ্ছে না, গল্পও শেষ হচ্ছে না, বকর বকর করেই যাচ্ছি। এই আপনারা সবাই অনেক বিরক্ত হয়ে যাচ্ছেন তাই না? প্লিজ বিরক্ত হবেন না। রোজ রোজ তো আর এত বকর বকর করি না, আজ না হয় একটু বেশি বেশি করছি।
বকর বকরের এই পর্যায়ে একটা ছোট্ট অনুরোধ করছি, যদি সম্ভব হয় একটা লাইক দিয়ে দিবেন। লাইক করতে না আঙ্গুল ব্যথা করে না। আর এই দিকের কাজগুলো মোটামুটি শেষ করেছি। এখানে আরও অনেক বড় একটা ভিডিও ছিল যেটাকে আমি কেটে কুটে ছোট করে ফেলেছি। আসলে এতটাও সম্ভব না শেয়ার করা। পুরো কিচেনটা ক্লিন করতে আমার দুই থেকে আড়াই ঘন্টা লেগেছে। সেটাকে কেটে ছেটে আমি নয় থেকে দশ মিনিটে আনার চেষ্টা করেছি। আর যদিও তারপরেও আমার ভয়েস দেওয়ার সময় মনে হচ্ছিল যে অনেক বেশি বড় রয়ে গেল। আর ডিপ ক্লিন করবার পর পুরো কিচেনটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এ পর্যায়ে বেশ কিছু দারাজ থেকে আসা প্রোডাক্ট নিয়ে বসেছি, যেগুলো আনবক্সিং করছি। চলুন আপনাদেরকে সাথে নিয়েই করি। এবার টুয়েলভ টুয়েলভ ক্যাম্পেইনে আমি দারাজ থেকে বেশ কিছু জিনিস দিয়েছি, তবে এই বছর আর দারাজ থেকে কোনো কিছু কিনবো না, একদম প্রমিস করছি। কারণটা হলো মোটামুটি যা যা লাগবে সবই কেনা হয়ে গেছে। এটা হচ্ছে একটা তেলের জার। আসলে আমি দীপাপুর পেজ থেকে একটা তেলের জার নিয়েছিলাম, একটা না আসলে একটা দুটো সেট নিয়েছিলাম, তার মধ্যে একটা আমি আমার একজন যাকে দিয়ে দিয়েছি। তো এইটা কিনেছি সরিষার তেল রাখবো বলে। একটার মধ্যে আমি সয়াবিন তেল রাখবো আর এটার মধ্যে আমি সরিষার তেল রাখবো, সেই জন্য এটা কিনেছি। তবে এটা মোটেও দীপাপুরটার মতন না, দীপাপুরটা অনেক ভালো কোয়ালিটির। আচ্ছা, আর এদিকেও বিভিন্ন রকমের প্রোডাক্ট একটু একটু করে বেরোচ্ছে। এর মধ্যে কিছু আছে আমার মেয়েদের, কিছু আছে আমার। আচ্ছা, এটা হচ্ছে হট, কি বলে এটাকে, হট প্যাক যেটা, সেটা এটা ওই যে পানি দিয়ে হচ্ছে গরম করে ফেলানো যায়। এটা নিয়েছি মূলত আমার মাঝে মাঝে খুবই পায়ে ব্যথা হয়, হাঁটুতে এবং গোড়ালিতে, ওখানে একটুখানি ছেঁক দেবো সেই জন্য। এটা খুব জরুরি একটা জিনিস কিনেছি, যেহেতু আমার ছোটো মেয়েটা ঘরে আছে। আমি গ্লু গান এবং কিছু স্টিক কিনেছি। আমরা দুজন মিলে প্ল্যানিংয়ে আছি কোনো একটা কিছু ডিআইওয়াই করব, তো সেই জন্যই এই জিনিসগুলো কেনা। যখন করব তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখানে তো কিছু প্রোডাক্ট এসেছে, তবে সব প্রোডাক্ট আসেনি। সব মিলিয়ে সম্ভবত আমি দশ বারোটা প্রোডাক্ট বলেছিলাম দারাজকে অর্ডার করেছি। এটা হচ্ছে আমি কিচেনের জন্য একটা টিস্যু হোল্ডার কিনেছি। ওই রাউন্ড বড় টিস্যুগুলো দিয়ে আমি এটাকে কিচেনে সেট করব সেই জন্য। আসলে যে চারকোনা টিস্যুগুলো আছে সেগুলো তো এখানে দিয়ে রাখি, কিচেনের কিচেনের জন্য যদি এরকম একটা টিস্যু হোল্ডার থাকে এবং টিস্যু থাকে আমার কাজ খানিকটা এগিয়ে যাবে। আর এই জিনিসটা প্রথমে আমি ভেবেছিলাম এটা ইউনির জন্য অর্ডার করা হয়েছে, পরে শুনলাম আমার মেয়ে বলল এটা ইউনির জন্য না, তার জন্যই অর্ডার করা হয়েছে। এটা হচ্ছে আসলে মাথার স্কাল্পটাকে ভালোভাবে যাতে বড় একটা চিরুনির মাধ্যমে স্কাল্পের যত্ন নেওয়া যায়, খুশকি না হয়, ভালো করে ব্রাশ করা যায় সেটার জন্য। আমরা অবশ্য এর মধ্যে দু একবার ইউনিকে আড়ালে আবডালে ওটা দিয়ে ব্রাশ করে দিয়েছি, এটা আমার বড় মেয়ে জানে না। আর এটা হচ্ছে একটা কিছু যেটা আমার বড় মেয়ের অর্ডার ছিল। তো এই ছিল আমার দারাজের অর্ডারগুলো। মোটামুটি সারাদিনের কাজ করে এইসব জিনিসপত্র আনবক্সিং করে আপনাদের সাথে দেখালাম। আজ কোনো রান্নাবান্না শেয়ার করা হলো না, আজ কোনো অন্য ঘর গোছানো দেখানো হলো না। আসলে যেটা হয়, পার্টির পরে বেশ কিছু খাবার থেকে যায়, যেটা খেয়ে অনায়াসে আমরা এক দেড় দিন চলে যেতে পারি। কিন্তু পার্টির পর যে বাসাটা একটা ম্যাসাকার হয়, সে ম্যাসাকারটাকেই আজ আমি ক্লিন করার চেষ্টা করলাম। আর এদিকে এসে দেখি আমার ইউন সোনা, আমার ইউনি বাচ্চাটা ব্যথা পেয়ে চোখের কাছে দেখেন কি পরিমাণ ব্যথা পেয়েছে সে, এইদিকে এইদিকে। এই ব্যথাটা সে নিজে নিজেই পেয়েছে, বিশ্বাস করেন। সে নিজে নিজেই অনেক উপরে ওঠে, দুষ্টুমি করে, গ্রিলের সাথে বাড়ি খায়, নেটের সাথে ঘষা খায়, মস্কিউটো যে নেটগুলো জানালায় দেওয়া আছে, তারপর এরকম চোখ মুখ ছুলে এসে আমার কম্বলের উপরে শুয়ে শুয়ে ঘুমায়। কম্বলটা রাখা হয়েছে মূলত ইউনির জন্য। এই কম্বলটা আমার মেয়ে গায়ে দেয় আর ইউনি এটার উপরে এসে ঘুমায়। কিন্তু খুবই কষ্ট পাচ্ছি ইউনির এই ব্যথাটা দেখে। আচ্ছা, আজ অনেক লম্বা সময় আপনাদের সাথে গল্প করলাম। আজ তাহলে এই পর্যায় থেকেই বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের যত্ন নেবেন, ঘরে বৃদ্ধ এবং শিশু থাকলে অবশ্যই তাদের যত্ন নেবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।